বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা অংশগ্রহণ করবেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব ওবায়দুর রহমান শাহীন। জনাব ওবায়দুর রহমান শাহীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভার সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিপ্লবী প্রেসিডেন্ট শহীদুল ইসলাম, সম্মানিত প্রধান অতিথি, মিডিয়া বান্ধব বিএনপি নেতা জাহিদ ভাই, উপস্থিত আছেন সাংবাদিকদের রুটি আন্দোলনের তারুণ্যের প্রতীক আমাদের মহাসচিব কাদের গনি চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক খুরশিদ আলম, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং কালের কণ্ঠের সম্পাদক বিশিষ্ট কবি হাসান হাফিজ, উপস্থিত আছেন নিউ নেশনের সাবেক সম্পাদক মজুমদার ভাই, উপস্থিত আছেন বিএফইউজ এবং ডিইউজের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, সামনে উপবিষ্ট মিডিয়া এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে 16ই জুন বাংলাদেশের সাংবিধানিক একটি অধিকার হরণের দিন। এর বিস্তারিত প্রেক্ষাপট, শুরুর কাল, তার আগের এবং পরের ইতিহাস অনেক বক্তা আলোচনা করেছেন। আমি একটু ভিন্ন প্রেক্ষাপটে যেতে চাই। সম্মানিত সুধীবৃন্দ, 1975 সালে এই দিনটি চারটি পত্রিকা রেখে সব পত্রিকাকে যেভাবে বন্ধ করে দিয়েছিল, সেই চারটি পত্রিকার পরিণতি আপনারা দেখেছেন। একটি পত্রিকা জীবিত আছে মুসলিম লীগ হয়ে, আর তিনটি পত্রিকা মৃত্যুবরণ করেছে।
আজকে জাতির সাথে, দেশের সাথে গাদ্দারি করে, ফ্যাসিজম কায়েম করে, দাপটের সাথে যারা গত 16টি বছর নিপীড়ন নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে এই জাতির উপরে, যদি কেউ আশা করে থাকেন তারা আবার সেই রূপে আবির্ভূত হবেন, ইতিহাস কিন্তু সেটা বলে না। আপনারা কিন্তু এভাবেই মৃত্যুবরণ করবেন। এই দল মুসলিম লীগের চেয়েও করুণ পরিণতি ভোগ করবে, এটাই এই জাতি প্রত্যাশা করছে। এটি অনুধাবন না করে যে সমস্ত মিডিয়া এখনো আপনাদের খায়েশ পূরণের জন্য আপনাদের এই দলের এবং নেত্রীর বন্দনা করার জন্য অপেক্ষা করছেন, তাদের দিন কিন্তু আর আসবে না ফিরে। আজকের এই আলোচনা সভায় একটি মিডিয়ার নাম এখানে এসেছে। ওই একটি মিডিয়া নয়, আরো কতগুলো মিডিয়া এখনো কিন্তু ফ্যাসিস্টরা দাবড়িয়ে বেড়াচ্ছে। আমি মিডিয়াটির নাম উল্লেখ করতে চাই। প্রায় সব মিডিয়া কিন্তু আজকে এখানে এসেছে, বিশেষ করে টেলিভিশন গুলো। চ্যানেল I এর কোনো প্রতিনিধি কিন্তু এখানে নেই, আপনারা দেখতেছেন। কেন নাই চ্যানেল I? আপনারা আগেও যেভাবে প্রচার কর্ম চালিয়েছেন, এখনো একইভাবে চালিয়ে যাচ্ছেন। এবং শুধু এই একটি নয়, এর সাথে আরো কয়েকটি মিডিয়ার ভূমিকা কিন্তু আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। গত 16টি বছর আমরা কিন্তু রাস্তায় ছিলাম। এই ফ্যাসিস্ট তাড়ানোর জন্য আমরা নিপীড়ন নির্যাতন মৃত্যুবরণ করতে হয়েছে আমাদের, জেল জুলুম নির্যাতন ভোগ করেছি। কিন্তু ফ্যাসিস্ট পতনের পর কি দেখলাম? মিডিয়া সংশ্লিষ্ট জায়গাগুলোতে যেখানে সাংবাদিকদের জন্য পদ সৃষ্টি করা হয়েছে, সেই পদগুলোতে কিন্তু সাংবাদিকদের নিয়োগ দেওয়া হয়নি। এ কারণে সাংবাদিক সমাজ অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমার এই কথার ব্যাপারে যদি আপনাদের কোনো চ্যালেঞ্জ থাকে, আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করেন।
মিডিয়া সংশ্লিষ্ট জায়গাগুলোতে কেন সাংবাদিকদের, যেখানে বাংলাদেশ সৃষ্টির পর থেকে সাংবাদিকরা নিয়ন্ত্রণ করতেন, সাংবাদিকরা এই প্রতিষ্ঠানগুলো চালাতেন, সেই প্রতিষ্ঠানগুলোতে কেন সাংবাদিকদের বসতে দেওয়া হয় না? কেন অসাংবাদিকদের, কেন ফ্যাসিস্টদের সহযোগীদের বসিয়ে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া হয়েছে? সেই 16ই জুনের পরিস্থিতি যদি এখন এই ফ্যাসিস্ট পতনের পরও যদি সেই একই অবস্থা আমাদের মোকাবেলা করতে হয়, তাহলে কেন রাজপথে আমরা আন্দোলন করেছিলাম? আপনারা কি চান আপনাদের বিরুদ্ধে আবার আমরা আন্দোলনে দাঁড়াবো? এই পরিস্থিতির সমাপ্তি ঘটবে। 16ই জুন যেভাবে বিদায় নিয়েছে, সাংবাদিকদের প্রতি।